আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি একটু খারাপ আছি, কারণ আমার এখানটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। কি হচ্ছে কি জানি, মাঝে মাঝেই মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, এখন টাইম হয়ে গেছে 5টা, আর আমরা যাচ্ছি একটা জিনিস আনতে। তো কি আনতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই কিন্তু সঙ্গে থাকতে হবে। আর মধ্যখান থেকে দেখো কারেন্ট চলে গেছে, কি গরম করছে। আমি কিন্তু রেডি হয়ে গেছি, ঠিক আছে? আমি রেডি হয়ে দেখো বসে আছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি সুনীতা, আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আগের দিনের ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা আমি সেখান থেকেই শুরু করছি। যারা দেখোনি আমার আগের দিনের ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই আগে আমার আগের দিনের ভিডিওটা দেখো, তারপরে আজকের ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আগের দিনের ভিডিওটা তোমরা দেখেছিলে আমি লাঞ্চ করছি, সেখানেই এন্ড করেছিলাম। তো লাঞ্চ করার পরে একটু রেস্ট নিয়েছি, তারপরে এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি এখন জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে দেখো একটা সুন্দর সবুজ পরিবেশ, যেটা একদম মন ছুঁয়ে যাওয়ার মতন। তো সেজন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন দুর্গাপুরে থাকতে থাকতে গ্রামের এই যে সুন্দর সবুজ প্রাকৃতিক যে একটা পরিবেশ, সেটা খুব মিস করি। তো আজকে অনেক দিন পরে এই জায়গাটাতে আসার পরে ভাবলাম চলো আমিও একটুখানি ফিল করি প্রাকৃতিক সৌন্দর্য, তার সাথে সাথে তোমাদেরকেও একটুখানি ফিল করাই। তো সেজন্য আমি ওই জায়গার ভিডিওটা করেছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। দুপাশে গাছ আর মাঝখানে রাস্তা, অসাধারণ লাগছিল, অসাধারণ। তো আমরা এখন যাচ্ছি বর্ধমান। বর্ধমানে যাচ্ছি সুদি টেক্সটাইলে। কেন বলো তো? পুজো তো প্রায় আসন্ন, পুজোর বাজার তো শুরু করতে হবে, তাই না? তো সেজন্য পুজোর বাজার করতে চলে এসেছি আমরা বর্ধমান সুদি টেক্সটাইলে। তো সুদি টেক্সটাইলে বাজার করতে আমার মানে ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তোমরা যারা বর্ধমানের কাছাকাছি থাকো তারা তো জানোই, আর যারা দূরে থাকো তারাও একবার এসে দেখতে পারো। এখানকার শাড়ির কোয়ালিটি খুবই সুন্দর, আর তোমার শাড়িগুলো ক্যারি করাটা প্রচণ্ড পরিমাণে ইজি হয়, কারণ খুব হালকা শাড়িগুলো, আর দামও কিন্তু তোমার সাধ্যের মধ্যেই, তুমি যেমন চাইবে তেমনই পেতে পারো। তো এখানে শাড়ি তো প্রচুর আছে। চলো দেখা যাক কী কী শাড়ি আমরা কিনলাম, কী কী নতুন নতুন শাড়ি দেখলাম, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ভিতরে চলে এসেছি, আর এখান থেকেই আমি পুজোর সময় বা অর্ডিনারি ধরো কোনো সময়, মানে হঠাৎ করে যদি কখনো শাড়ি কিনতে ইচ্ছা করে, তখন কিন্তু আমি এখান থেকেই কিনি, কারণ এটা আমার খুব পছন্দের একটা জায়গা বলতে পারো, যেখানে আমি এসে যেমনটা চাই ঠিক তেমনটাই পাই।
এদিকে মন দিচ্ছি ওই জন্য। হ্যালো, চোখ নেই, চোখ থাকলে ভালো লাগতো।
একটু বেশি ভালো পাই, তবু একটু খারাপ পাই না। তো সেই কারণে আমার এই সুদি থেকে বাজার করতে ভীষণই ভালো লাগে। তো চলো দেখা যাক, প্রথমেই বললাম যে নতুন নতুন কী কী শাড়ি আছে, তো সেগুলো একটু দেখি। তো এগুলো দেখাচ্ছিলো দেখো।
এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর দেখতে, মানে খুব সুন্দর গায়ের রং যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু শাড়িটা খুব সুন্দর যাবে। কালারটা খুবই আনকমন কালার, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তবে তোমরা দেখো, আরও 5টা শাড়ি দেখাচ্ছে, সেগুলো তোমরা দেখো। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ লালের শাড়িটা, যেটাতে আমি হাত দিয়ে ধরলাম আর কি, তো এই শাড়িটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তবে এই শাড়িটা দেখো, এটাও কিন্তু বেশ ভালো লাগছে। এর কালারটা যেরকম তোমরা দেখছো, কালারটা কিন্তু ঠিক সেরকম না, মানে যতটা পরিমাণ ফিকে ফিকে লাগছে কালারটা, ততটা কিন্তু লাইট কালার না, একটু ডিপ কালারও আছে, ক্যামেরার মধ্যে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মা নিয়েছেন। কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে। তোমরা তো অবশ্যই লাস্টে দেখতেই পাবে যে আমরা কি কি শাড়ি কিনেছি। তো এখন এটা শুধুমাত্র যেগুলো আমরা দেখছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখো আনকমন একটা কালার, বেশ ভালো লাগছিল শাড়িগুলো দেখতে। আর ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। আর এগুলোর দাম ছিল 1495 করে। আর এখানে কোনো দাম টাম মানে দাম করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমার যেমন প্রিন্টে যেমন দাম আছে তো সেরকম দামই নিতে হয়। তো 1495 প্রিন্ট ছিল, 1495 দাম নিয়েছে। শাড়িগুলো কিন্তু কালারগুলোও খুব সুন্দর, ডিজাইনগুলোও খুব সুন্দর। আর এই সামনের শাড়িটা দেখো, বারবার আমি দেখছি কারণ এটা আমার ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু আমার মনে হচ্ছিলো কালারটা কোথাও গিয়ে যদি একটু এজ বেশি যাদের, তাদের ক্ষেত্রে মনে হয় বেশি ভালো লাগবে, তো সেই ভেবে আমি শাড়িটা নিতে পারিনি। আর এটা দেখো, আমার সবথেকে পছন্দের কালার, পিঙ্ক কালারের শাড়ি। এটা নিয়েছি আমি আমার মায়ের জন্য। কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। মানে যেখানেই আমি পিঙ্ক কালার দেখি সেখানেই যেন আমি কেমন একটা ফিদা টাইপের হয়ে যাই, মানে সেটাকে ছেড়ে আমি আর আসতে পারি না, এরকম একটা ব্যাপার। তো এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, আমি এই শাড়িটা আমার মায়ের জন্য নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো তারপরে দেখো চলে এসেছি বেড কভার নিতে। এর মাঝখানে আরও একটা শাড়ি নিয়েছিলাম যেটা ছিল আমার জেঠি শাশুড়ির জন্য। তো সেই শাড়িটার ওখানে ভিডিওটা কেন নেই আমি জানি না, হয়তো ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, এরকম হতে পারে। তো তোমরা পরে যখন আমি দেখাবো যে কী কী শাড়ি কিনেছি তো সেখানে তোমরা দেখতে পাবে। তো এখান থেকে দেখো বেড কভার নিচ্ছি, এই নিচে যে ব্লু কালারের বেড কভারটা আছে এটা নিয়েছি, আর একটা নিয়েছি ব্লু কালারেরই বেড কভার। তো সেটারও দেখছি ভিডিও করিনি, মানে এমন হয়েছে না এখন আমার, আমি ভিডিওটা অনই করি না, অথচ ভিডিওর যে পেজটা মানে ক্যামেরা ওপেন করে ভিডিওতে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে নিজের মতন করে যা যা দেখানো যা যা কথা বলা সব কিছু বলি, বলার পরে শেষে দেখি যে আমি তো ভিডিওটা অনই করিনি। তো এখানেও মনে হয় সেই রকম ব্যাপারটাই হয়েছে, যার জন্য ওই ভিডিওগুলো আর নেই। তো ব্লু কালারেরই দুটো বেড কভার নিয়েছি, আর তোমার নিয়েছি মাথার বালিশের কভার আর কি বলে ওটাকে, পাশের বালিশের কভার। তো বালিশের কভারগুলোও সব নিয়েছি, কিন্তু সেগুলোর দেখো কোনো ভিডিওই নেই আমার কাছে আর, মানে আমি ওটাই করেছি, অনই করিনি, অথচ সব ফোন ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে গেছি। আর এখানে এই শাড়িটা দেখো হ্যান্ডলুমের মধ্যে ছিল। তো এরপরে আমি আমার শাড়ি দেখছিলাম, ওখানে মায়েদের সব শাড়ি হয়ে গেছে, এরপর আমার শাড়ি দেখছিলাম। তো এটা হ্যান্ডলুমের মধ্যে ছিল, গঙ্গা যমুনা পাড় ছিল, দেখতে ভীষণই ভালো লাগছিল, কালারটাও খুব একদম মাস্ত কালার ছিল, তো খুবই পছন্দ লেগে মানে হয়েছিল আমার। কিন্তু এই টাইপের শাড়ি আমার কাছে অনেকগুলো আছে, কারণ হ্যান্ডলুম চলছিল যে সময়টাতে, সেই সময়টাতে এরকম ধরনের বিভিন্ন মানে টাইপের শাড়ি আমার কাছে রয়েছে, তার জন্য ওটাকে আমি সাইডে রেখেছিলাম যে যদি অন্য কিছু না পাই ভালো পছন্দ হওয়ার মতন তখন এটাকেই নেব, এটা ভেবেছিলাম। তো পরবর্তীকালে আমি ইয়েলো কালারেরই শাড়ি নিয়েছি, ইয়েলোর সাথে লালের কম্বিনেশান অসম্ভব সুন্দর লাগছে শাড়িটা। তো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার ভিডিও নেই এখানে, যাই তোমার মানে তাই আর কি তোমাদের দেখাতে পারলাম না। তো এই সমস্ত শাড়িগুলো আমাকে নেওয়ার জন্য দেখাচ্ছিল, তো ভালো লেগেছে, তবে ওই শাড়িটা আমাকে বেশি ভালো লেগেছিলো। তো সেই কারণে ওই হলুদের সাথে লালের কম্বিনেশানের একটা শাড়ি নিয়েছি, অসম্ভব সুন্দর দেখতে শাড়িটা, তোমরা দেখো। আর নিয়েছি তিনটে পিওর সিল্ক, একটা আমার জন্য, একটা আমার মায়ের, আর একটা আমার শাশুড়ি মায়ের। তো তিনটে পিওর সিল্ক নিয়েছি। তো সেই সময়ের ভিডিওটাও দেখছি নেই, কারণ ওটাই হয়েছে, আমি ভিডিও করেছি অথচ অনই করিনি। তো যেটা এখন আমার মানে প্রায়ই হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে। তো যেখানে যেখানে আমি খেয়াল করতে পারি তো সেখানে সেখানে তো আমি মানে পুনরায় আবার করে নিই, কিন্তু এই জায়গাটাতে তো আর আমি দেখিই নি যে আমি অন করিনি। এখন এডিট করতে এসে দেখছি আমার ওই ভিডিওগুলো তো নেই। তো যেটা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো পুজোর শপিং তো আমি শুরু করে দিয়েছি, তোমরা কি পুজোর শপিং শুরু করেছো? কমেন্টে কিন্তু জানাতে কেউ ভুলবে না, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কি পুজোর শপিং শুরু হয়েছে, জানিও কিন্তু আমাকে। তো দেখো যে শাড়িগুলো আমরা নিয়েছি সেগুলো তো সবগুলো তোমাদের সাথে দেখাতে পারলাম না, কিন্তু কয়েকটা কয়েকটা তো তোমাদের বলেই দিলাম। আর বাকি দেখো বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু তোমরা দেখতে পেলে। তোমাদের যদি এখান থেকে কোনোটা পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা সুদি থেকে গিয়ে নিতে পারো, বা যাদের ভালো লেগেছে তোমরা অন্য কোথাও গিয়েও এই ডিজাইনের শাড়ি নিতেই পারো। পাঁচটা শাড়ি দেখতে আমরা মেয়েরা কিন্তু খুব ভালোবাসি, শাড়ি, গয়না এই টাইপের জিনিসগুলো, জুয়েলারিতে শাড়িতে মেয়েদের মন তো আগেই থাকে, তো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। সেই কারণে ভাবলাম যেটুকুনি আছে আমার কাছে ভিডিও করা, তো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই শাড়িটাও খুব সুন্দর ছিল, কিন্তু এর মাঝখানে হলুদের ওপরে ওই হলুদ জড়ি দিয়েই কাজ করা ছিল, যার জন্য মাঝখানটা অতটা পরিমাণ মানে খেলছিল না বিষয়টা, মানে গ্লো করছিল না অতটা পরিমাণ। তো সেই জন্য এটা তো বাদ দিয়েই দিয়েছি, অন্য একটা নিয়েছি। তো সবই তোমরা দেখতে পারবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.